কিছু মানুষের প্রশংসা করে শেষ করা যায় না, কিছু মানুষকে পোশাক দিয়ে সাজানো যায় না, আর কিছু মানুষকে হৃদয়ের ভিতরে প্রবেশ করিয়েও মনে হয় আমি তাকে আমার হৃদয়ের শেষ প্রান্তে পৌঁছাতে পারিনি। এমনই এক ব্যক্তি আজকে স্টেজে উপস্থিত আছেন, যার স্নেহ মমতায় ভালোবাসায় সারা বিশ্বে ফুটে উঠেছে এক একটি নতুন গোলাপ ফুল, যে ফুলগুলোকে দেখে আজ শিক্ষা নিচ্ছেন বিশ্ববাসী। যার নাম প্রকাশ করতে গেলে হয়তোবা আমাদের ক্যামেরা বা কলমের কালি নিস্তব্ধ নীরব হয়ে যাবে, যার শব্দগুলো লেখা যায় না কোনো কলম দিয়ে, যাকে লিখতে হয় লাল সবুজের অঙ্কন দিয়ে, যাকে লিখতে হয় স্বর্ণের অক্ষরে। আজ 20 বছর পেরিয়ে তিনি সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন ইসলামিক সাংস্কৃতিক পারে। তিনি দেখিয়ে দিয়েছেন ইসলাম চাইলে আবার নতুন করে জাগতে পারে। তিনি দেখিয়ে দিয়েছেন শুধু সাংস্কৃতিক নয়, হিল্লোল ঢেউ খেলিয়ে দিয়েছেন প্রতিটি ছোট ছোট ঘর থেকে বড় বড় ঘর পর্যন্ত। যার নাম নিতে আমিও ভয় পাই, কারণ তিনি আমার ওস্তাদের ওস্তাদ, ওস্তাদেরও ওস্তাদ। অনেকগুলো ওস্তাদ পেরিয়ে ওনার সান্নিধ্য নিয়েছি। তিনি আর কেউ নন, বিশ্বখ্যাত সম্রাট, সঙ্গীত জগতে আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তি আসহাব উদ্দিন আল আজাদ। এ নামটি অত্যন্ত সম্মানের সাথে নিতে হয়, এ নামটি বলতে হয় অত্যন্ত গুরুত্ব দিয়ে। আমরা জানি নিশ্চয়ই যে মানুষগুলো আমাদের পাশে আজ দাঁড়িয়ে, তারা তাদের সম্মানটুকু পাচ্ছে কিনা আমরা তা বলতে পারবো না। তবে বিশ্বাস, এই মানুষগুলো যখন পৃথিবী থেকে বিদায় নেবে তখন এদের পক্ষে কথা বলার জন্য প্রতিদিন সঙ্গীত সন্ধ্যা হবে, আসহাব উদ্দিন আল আজাদ সঙ্গীত সন্ধ্যা নামে বিশেষভাবে অক্ষরে লেখা হবে, বড় বড় ব্যানার তৈরি হবে। কেন? উনি যখন বেঁচে আছেন তখন যেন আমরা মাথার উপরে রেখে দেই, কারণ এই মানুষগুলো থেকে শিক্ষা করার অনেক কিছু আছেন। সম্মানিত উপস্থিতি, আমরা ahp tv র ক্যামেরায় আজ আপনাদের কাছে সেই ব্যক্তির কাছে নিয়ে যাচ্ছি, ওই সম্মানিত মুখ থেকে কিছু কথা শুনতে চাই, যিনি আজ 20 বছরে এসে এখনো অটল হয়ে আছেন ইসলামিক সাংস্কৃতিক জগতে। শামীম মজুমদার বলেছিলেন, এ জগতে এসে আমরা অনেক অপমানিত হয়েছি, আর নয়, এবার আমরা সম্মান এর আসনে পৌঁছাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, চলুন আপনাদের সেই প্রিয় ব্যক্তির সাথে কথা বলি যিনি আজ আপনাদের সাথে সরাসরি উপস্থিত। হযরত জি, আপনি আমাদের ahp tv র সামনে এসে দাঁড়িয়েছেন। আপনি 20 বছরে আসতে আপনার ঘাত প্রতিঘাতগুলো, মানে প্রথম দুঃখের বিষয়গুলো তুলে ধরবেন, তারপর কি পেয়েছেন, কি হারিয়েছেন, তারপর এ জগতে কি পেতে চায় আপনার থেকে, বা জাতি কি পাবে এই পথে গেলে। আপনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ প্রিয় দর্শক এবং যারা দেখছেন, এবং সাথে ধন্যবাদ জানাচ্ছি ahp tv র আজকে যে প্রদর্শনী, বিশেষ করে ahp tv র যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আহসান হাবিব পিয়ার। আসলে অসংখ্য আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ হবে না। আমাদের এই ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের সেই বর্তমান প্রতিফলনটা খুবই আনন্দদায়ক, তবে এর পিছনে যেই কষ্টগুলো এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। কারণ সেই বেদনাদায়ক কথার স্মৃতি যদি চারণ করতে গেলে তার মধ্যে তো আমি আর ক্যামেরার সামনে কি বলবো সেটা তো তুমি ভালো করে জানো। কারণ যখন 2006 সালে, 5 সালে, 4 সালের দিকে যখন তুমি চট্টগ্রামে এখানে আমার কাছে সংস্কৃতি চর্চা করেছিলে, তখন অফিসে যখন পানি উঠেছিল ওটা তো তোমার হাতে তুমি সেচ করেছিলে।
আমরা সাপের কামড়।
হ্যাঁ, তো কত ধরনের কষ্ট সেটা তো আর বলা যায় না। অনেক প্রোগ্রামে ঘুম নেই, রাত্রে গাড়িতে কষ্ট, তো সবকটি মিলিয়ে আলহামদুলিল্লাহ শত ঝাড় ঝঞ্ঝা বিপদ এবং বিপত্তি সবটা অতিক্রম করে আলহামদুলিল্লাহ ইসলামী সাংস্কৃতিক জগতে 1997 সালে all modina shilpi goshthi প্রতিষ্ঠিত করার পর তোমাদেরকে যখন সাথে পেয়েছি, হেঁটে হেঁটে পা পা করে এই পর্যন্ত উপনীত হলাম। 20 বছর কোন দিকে চলে গেল সেটা তো টেরই পেলাম না, কিন্তু যখনই বোঝার জন্য চেষ্টা করি তখন তোমাদের ফেসটা যখন বিভিন্ন অডিও ভিডিও যখন বিভিন্ন ক্লিপগুলো যখন দেখতে পাই তখন আমিও মনে করি ইসলাম সাংস্কৃতিক জগৎটা অনেক এগিয়ে যাচ্ছে। তো আজকে 20তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত 20 ইয়ার সেলিব্রেটিং কনসার্টে যারা তোমরা কষ্ট করে ঢাকা থেকে এসছো, কুমিল্লা থেকে এসছো, ফেনী থেকে এসছো, তো আমার অত্যন্ত খুশি লাগছে।
ওস্তাদজি, জাতি জানতে চায় আসহাব উদ্দিন আল আজাদ কেন ঢাকার বুকে যাচ্ছে না?
আসলে ঢাকার বুকে যাচ্ছি না সেটা একটা করুণ ইতিহাস ছিল। যখন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বেঁচে ছিল তখন ঢাকার দিকে যাওয়ার জন্য একটা প্ল্যান ছিল। তখন চিন্তা করলাম উনি যেহেতু ঢাকায় কাজ করছে, আমি চট্টগ্রামে আছি, দুজনে দুইটা বাংলাদেশের প্রধান শহরকে যদি আবাদ করতে পারি ইসলাম সংস্কৃতিক অনেক উর্বর একটা পরিবেশ হবে। তখন আইনুদ্দিন আল আজাদ ভাই ঢাকা আবাদ করছেন, আমি চট্টগ্রাম আবাদ করছি।
ওস্তাদজি, ব্যক্তিগত একটা প্রশ্ন, kalarab নিয়ে অনেক কথা হচ্ছে, এ বিষয়ে যদি আপনি।
আসলে সেটা অভ্যন্তরীণ একটা বিষয়, পাবলিক প্লেসে ওইভাবে তো বলা যায় না। তারপরেও কিন্তু ভুল বুঝাবুঝির কারণে মানুষের কাছে অনেক কিছু হয়, কিন্তু ভুল বুঝাবুঝিটা হয় আপনজনের মাঝে, অপরিচিত এবং দূরের কারোর সাথে কখনো কারো ভুল বুঝাবুঝি হওয়ার প্রশ্নই উঠে না। কারণ ভুল বুঝাবুঝি হয় যে একসাথে থাকে, যে একসাথে কাজ করে, যার সাথে উঠা বসা হয়, যার সাথে মত বিনিময় হয়, যার সাথে মত বিনিময় হয় তার সাথে কিন্তু মতানৈক্য হয়।
ওস্তাদজি, আলেমরা কেন সঙ্গীতকে এখনো কানা চোখে দেখছেন, এ বিষয়ে আপনি?
আসলে আলেমরা সঙ্গীতকে কানা চোখে দেখে তার একমাত্র কারণ হলো সঙ্গীতের প্রভাবটা কতটুকু, এটার মাধ্যমে দ্বীনের কতটুকু লাভ হচ্ছে, দ্বীনি স্বার্থ কতটুকু এটার মাধ্যমে উদ্ধার হচ্ছে, ওইদিকে লক্ষ্য করে যারা বুঝতে পেরেছে এই ইসলামী সংস্কৃতির মাধ্যমে একটা লাভ হচ্ছে, তারা কিন্তু ঠিকই ইসলামী সংস্কৃতিকে সাপোর্ট দিচ্ছে এবং ইসলামী সংস্কৃতির জন্য তারা আন্তরিকভাবে দোয়া করছে। কিন্তু তারা যারা এখনও সেই সফলতা এবং ফসল দেখেনি, তারা কিন্তু ইসলামী সংস্কৃতিকে একটু কোনা চোখে দেখার কথাই। যেমন আমি বিদ্রোহী সঙ্গীতটা যে এই আলেমে শুনছেন, তিনি আমাকে বলে উৎসাহ জুগিয়েছেন, এরকম সঙ্গীত কিন্তু দরকার বাতিলের জবাবের জন্য।
ওস্তাদজি, অনেকে প্রশ্ন করেছেন আমি বিদ্রোহী এই একটা ক্যাসেট ছাড়া আপনার অন্য কোনো সঙ্গীত খুব একটা হাইলাইটস হয় নাই কেন?
এই টোটাল বিশ্বজাহানের জন্য, বিশেষ করে আলেম জগতের জন্য গ্রহণযোগ্য সঙ্গীত হলো আমি বিদ্রোহী।
অনেকে বলছে আপনার কলমের ধার কমে গেছে, আসলে কি তাই ঠিক?
আসলে কলমের ধার কমেনি, পরিবেশিকভাবে যে আমাদের কাজ করার স্বাধীনতা, প্ল্যাটফর্মের যে আমাদের সুযোগ সুবিধা এবং আমাদের বাক স্বাধীনতা যেটা, ওটাই আমাদের সবচেয়ে সংকীর্ণতায় আমাদেরকে আবদ্ধ করে ফেলে। যেমন বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতি, যে কোনো একটা বাস্তব কথা তুলে ধরতে গেলেই তো তার পিছনে একটা যে কোনো একটা কালি লেগে যাবে, সমস্যার সম্মুখীন হতেই হবে। ওই জন্য নেক্সট ইনশাল্লাহ এই ব্যাপারে অনেক কথা হবে, অনেক আলাপ হবে।
ওস্তাদজি, আপনার কথাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং জাতি দেখতে চায়, জানতে চায়।
আমরা
আপনি কখনো মিডিয়ার সামনে আসেন না। আজকে একটা নতুন প্রশ্ন পেয়েছি, শিল্পীরা সবাই এখন পাগড়ি পরে মডেল করে, এটা কতটা মানসম্মত বা এটা ঠিক? ঠিক
মূলত শিল্পীরা যে পাগড়িটা পরে ওটা সুন্নতের পাগড়ি পরে অনেকে এটাকে মডেল হিসেবে ধারণ করে, অনেকে লঘু হিসেবে ধারণ করে, কিন্তু যদি সে নিয়ত করে সুন্নত হিসেবে, ওটা সুন্নতের পাগড়ি। আমাদের সুন্নতের লেবাসের সাথে আমাদের পাগড়িটাও সুন্নত হিসেবে পরিধান করা হয়।
ওস্তাদজি, এখন জাতি আপনার কাছে জানতে চায় ঢাকায় কবে একটি অফিস হবে?
ঢাকায় অফিস ইনশাল্লাহ সামনে ঢাকায় একটা টেলিভিশন সেন্টার হবে ইসলামিক কালচারের জন্য, বিনোদনের জন্য, তখন একটা বিশাল ঢাকায় প্ল্যাটফর্ম হবে।
ওস্তাদজি, আপনি আমাদের মিডিয়ার মাধ্যমে কি আপনার all modina শিল্পগোষ্ঠীর জন্য কিছু চাচ্ছেন?
all modina শিল্পী গোষ্ঠীর জন্য কেবলমাত্র দোয়াই চাইবো এবং আন্তরিক সহযোগিতা, সহানুভূতি সবকটি মানুষের মন থেকে চাইবো। ইসলামী সংস্কৃতি এগিয়ে যাক, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া।
সর্বশেষ একটি জিনিস জানতে চাচ্ছে, আপনার হাতে ছোঁয়ায়, আপনার পরশ পাথরে এই বিশ্বভুবনে কতগুলো পাখি তৈরি হয়েছে?
মোটামুটি ফরমভুক্ত 220 জন যারা কন্টিনিউ কাজ করে যাচ্ছে, এবং এর মধ্যে তো প্রায় 4 শতাধিক শিল্পীরা ছোটোখাটো আছেই যারা আমার হাতে গড়ে ওঠার জন্য চেষ্টা করেছিল। তো এক সময় এমন একটা মঞ্চ হবে যে মঞ্চের মধ্যে 500 শিল্পীকে এইভাবে একসাথ করে, তখন অথবা প্রথম রজত জয়ন্তী করতে গেলে তখন 500 শিল্পী ইনশাআল্লাহ মঞ্চে উপর আসবে।
একজন শিল্পী গাইতে পারে, কিন্তু একজন লেখক শিল্পী তৈরি করতে পারে। এমনই একজন শিল্পী তৈরি করার কারিগর আসহাব উদ্দিন আল আজাদ। আজ 20 বছরে ওনাকে সামনে পেয়ে আমরা ahp tv camera ধন্য হয়েছি। দেশ জাতি আপনারা যে যেখান থেকে দেখছেন আসহাব উদ্দিন আল আজাদের সাথেই থাকুন, all modina শিল্পগোষ্ঠীর সাথেই থাকুন, থাকুন আমাদের সাথে। এতক্ষণ সাথে ছিলাম আমি আহসান হাবিব পেয়ার, ahp tv, Chittagong, Bangladesh. আল্লাহ হাফেজ।